বাংলাদেশের বিশ্বকাপ শেষ হয়েছে মঙ্গলবার, শুক্রবার দেশে ফিরে এসেছে টাইগাররা। কিন্তু এ কদিন ধরে টাইগারদের পারফরমেন্স নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর মহলের কাউকে তেমন কিছু বলতে দেখা যায়নি। অবশেষে শনিবার শেষ হয়েছে অপেক্ষা। বিসিবির cricket operations chairman Jalal Yunus বাংলাদেশের বিশ্বকাপ পারফরমেন্স এবং ভবিষ্যৎ করণীয় নিয়ে কথা বলেছেন গণমাধ্যমের সাথে। জুলাই মাসের শুরুতেই আছে বিসিবির বোর্ড মিটিং, সেখানে টাইগারদের পারফরমেন্স নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান।
কেন ভুল ভ্রান্তি হলে এগুলো বের করতে হবে আমাদের। এখন আপনি যদি টিম ম্যানেজমেন্ট বলেন, যেটাকে আমরা কোচিং স্টাফ বুঝাই, তাদের মধ্যে কোনো এখানে কোনো গাফিলতি আছে কি না, অথবা প্লেয়ারদের মধ্যে তাদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ হচ্ছে কি না, সেরকম কোনো সমস্যা হয়েছে কি না, এটা আমাদের জানা দরকার। তা ক্যাপ্টেন আর কোচের মধ্যে তাদের কী কী কোনো কোনো রকম সমস্যা ছিল কি না, কোনো সিদ্ধান্ত দেখেন একটা নিতেই হয়, নিলে হয়তো আর ভুলও হতে পারে, আবার ঠিকও হতে পারে। এই এই এইটুকু রিস্ক তো সবাইকে নিতে হবে। তো এমন কোনো একটা গ্রস কোনো একটা মিস্টেক ছিল কিনা এটা আমাদের দেখা দরকার, বা কারো উক্তিতে কোনো সমস্যা হয়েছে কিনা এটাও দেখা দরকার আছে।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর, চা মানে ইস্পাহানি মির্জাপুর।
জাতীয় দলকে দেখাশোনার দায়িত্ব আসলে ক্রিকেট অপারেশনসেরই। সেই ডিপার্টমেন্টের প্রধান বলেছেন খতিয়ে দেখা উচিত ব্যর্থতার কারণ। তাহলে বুঝি এবার আসলেই নেওয়া হবে কোনো কঠিন পদক্ষেপ, এবার হয়তো সমাধান করা হবে সব সমস্যার, এমন চিন্তা আসতে পারে অনেকের মাথায়। আবার কিছু মানুষ ভাবতে পারেন উল্টোটাও, ব্যর্থতার কারণ খতিয়ে দেখা হবে ধরনের কথা তো বলা হয় প্রতিবারই, কিন্তু কাজের কাজ হয় না কিছু, এবারও কি হচ্ছে তেমনই? এমন চিন্তা আসা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু প্রশ্ন হলো দুই ধরনের ধারণার মধ্যে কোনটা হওয়ার সম্ভাবনা বেশি। সম্ভবত এবারও খতিয়ে দেখা হবে শুধু মুখের বুলি, কেননা বিসিবি বরং খুশি চলতি বিশ্বকাপে টাইগারদের লক্ষ্য পূরণে।
ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে একটা টার্গেট ছিল, এটা আপনারা সবার কাছে শুনেছেন যে আমাদের টার্গেট ছিল যে প্রথমে সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করা, সুপার এইটে কোয়ালিফাই করা। তো সেদিক দিয়ে আমরা সুপার লিগে কোয়ালিফাই করেছি, অবশ্যই একটা আমাদের এটা ভেরি পজিটিভ এবং টার্গেটটা রিচ করতে পেরেছে। দুই ভাগে যদি ভাগ করি, একটা দেখা যাচ্ছে যে আমাদের আমরা টার্গেটটা রিচ করতে পেরেছি, এই জন্য অবশ্যই সবাই খুশি।
সেমিফাইনালে যাওয়ার বাস্তবসম্মত সুযোগ ছিল বাংলাদেশের সামনে। বাংলাদেশের জায়গায় অন্য কোনো দল থাকলে সেমিফাইনালে যাওয়ার প্রচেষ্টাতেই খেলতো। টাইগাররা সেই রিস্ক নেয়নি, সেমিফাইনালে যাওয়ার চেষ্টা না করেই মাঝপথে হাল ছেড়েছে, ম্যাচটাও হেরেছে আফগানিস্তানের সাথে। এরপরও বোর্ডের কোনো হেলদোলই নাই। বোর্ডের একজন ডিরেক্টর বললেন সবাই খুশি। কিছুটা অবাক করা ব্যাপারই বটে। আরও অবাক হবেন যখন শুনবেন এই বিশ্বকাপের পর বোনাসও পেতে পারেন ক্রিকেটাররা।
বোনাসটা এখন আমি বলতে পারছি না, এই সময় বোনাস কি কী ধরনের বোনাস দেওয়া উচিত বা দিবে এরকম আমি আমি ঠিক বলতে পারছি না, এটাও বোর্ডের সিদ্ধান্ত। বাট আমি আমার এই মুহূর্তে আমার কোনো জানা নেই বোনাসের ব্যাপারে।
ক্রিকেট দলগত খেলা, এখানে ভালো করতে হলে দলগতভাবে ভালো করতে হয়। পুরো দলের চিন্তাভাবনা ও লক্ষ্য এক হওয়া জরুরি ক্রিকেটে বড় দল হতে হলে। সমস্যা হলো বাংলাদেশ জাতীয় দল থেকে শুরু করে যারা বাংলাদেশের ক্রিকেট চালায় সবার চিন্তাভাবনাই খুবই সাদামাটা ধরনের। বড় স্বপ্ন কিংবা বড় লক্ষ্য যেন কেউই দেখতে চান না।
এ কারণে ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে এখনও বোর্ডে হচ্ছে না কোনো সমালোচনা, উল্টো চলছে ক্রিকেটারদের বোনাস দেয়া হবে কিনা সেই ভাবনা। এমন বোর্ডের অধীনে থাকা একটা দল বিশ্বকাপের সেমিতে পৌঁছানোর চেষ্টাটা শেষ পর্যন্ত করবে না, সেটা কি স্বাভাবিক না? Faisal Habib, Cricfrenzy.